ভিডিও দিতে গিয়ে গতকালকে যে কি বিড়ম্বনায় পড়েছি সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা উঠেই এই তো প্রতিদিনের মতোই নাস্তা রেডি করে নিচ্ছি। যেহেতু জবার পরীক্ষা আছে, তো আমাকে যেহেতু পরীক্ষাতে মেয়ের সাথে যেতে হবে, যার জন্য সকাল সকালই নাস্তার আয়োজনটা করে নিচ্ছি। আর আজকে কিন্তু ওয়েদারটা কি বলবো, এত সুন্দর একটা ওয়েদার, তবে গরম ছিল কিন্তু প্রচুর। বাইরে যে কি প্রচুর পরিমাণে রোদ সেটা তো আমার রান্নাঘরে জানালা দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, আসলে পরীক্ষার মধ্যে এত তাড়াহুড়া করে এই রুটি বানানোর ঝামেলাটা কিন্তু অনেক বেশি, তো কিছুই করার নেই। তো সকালবেলা একটু ভারী টাইপের নাস্তা না খেলে দুই তিন ঘন্টা কিন্তু এভাবে বসে থাকা যাবে না। আর এমনিতেও তো আমি সকালবেলা প্রতিদিন রুটির নাস্তাটাই তৈরি করে থাকি। তো আজকে যদি পাউরুটি দিয়ে হয়তো নাস্তাটা করতাম আর কি, সকালবেলা এত ঝামেলাটা হতো না। জবার আব্বু যেহেতু পাউরুটির নাস্তা খাবে না, যার কারণে তার জন্যই আরও রুটির ঝামেলাটা ঝামেলাটা আজকে আর কি করতে হলো। তো এই তো এখন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। আর তার সাথে সাথে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সকালের নাস্তা তো বানানো শুরু করে দিলাম, তবে সকালের নাস্তা করে তারপরে মেয়ের পরীক্ষা সেন্টারে যেতে হবে, সেখান থেকে এসে আবারও সংসারের বাকি কিছু কাজ আর কি করতে হবে। তবে আজকে এই কাজগুলো না করলেই নয়। তো বাইরের ওয়েদারটা যেহেতু ভালো, তো এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে কিছু কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, সেগুলো আর কি ধোয়া হতে থাক। আর যাবার আগে যদি ধোয়া হয়ে যায় তাহলে তো ভালোই, আর না হলে ওইভাবেই থাকবে। এসে আজকে আবার বিছানা চাদরগুলো ধুতে হবে।
বিসমিল্লাহ
তো যাই হোক, এখন আমি এই তো রুটিগুলো ভেজে নিব এক এক করে। আর সকালের জন্য আলু ভাজিটাই করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য আর কি। অনেক রাতের বেলা যেহেতু ভয়েসটা দিচ্ছি, তো বাইরের কিছু প্রাণীর শব্দ শুনতে পাবেন, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে কিছুই করার নেই, সারাদিন এত ব্যস্ততার মধ্য দিয়ে সময় পার করি, দিনের বেলা বসে যে ভয়েসটা দিব সেই সুযোগটা কিন্তু আজকে আর হয়নি। তো আসলে কি ঘটনা হয়েছে, তো আমি কিন্তু গতকালকে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ তার আগের দিন আমি খুব সুন্দরভাবে কিন্তু ভিডিও দিয়েছি।
বল বাইর কর। কি এ? তো দেখোস নাই?
তো আমি যেহেতু সব সময় ক্যাপকাটেই অভ্যস্ত ভিডিও দিয়ে আর কি এডিট করে, তো গতকালকে হঠাৎ করে আমি যখন ক্যাপকাটে ভিডিও আর কি সম্পূর্ণ ভিডিও রেডি ছিল, শুধু আমি ভয়েসটা দিয়ে ভিডিওটা ডাউনলোড করেছি। ভিডিও ডাউনলোডও ঠিক ঠাক মতো হয়েছিল, তবে কোনোভাবেই ভিডিওটা গ্যালারিতে আসতেছিল না। তো এক পর্যায়ে গিয়ে একবার না, দুইবার না, তিনবার না, আমি পাঁচ পাঁচবার নতুন করে ভয়েস দিয়েছি, তারপরে ভিডিও আপলোড করেছি। তার মাঝখানে একবার ক্যাপকাটটা আনইনস্টল করে আবার নতুন করে ইনস্টল করে তারপর আবারও আমি ভয়েস দিয়েছি যে দেখি ক্যাপকাটটা আবার হ্যাং হয়ে গেল কি না। কোনোভাবেই কিন্তু আমার ভিডিওটা আপলোড হচ্ছিল না। এক পর্যায়ে গিয়ে আমি এতটা বিরক্ত হয়ে গিয়েছিলাম, কি করব ভেবেই পাচ্ছিলাম না। পরবর্তীতে কিন্তু আমি দেখলাম যে না, এটা হয়তো বা কাজ হবে না। তখন আমি আমার প্রিয় এক বড় আপুকে ফোন দিলাম। তো আপু কিন্তু তার আগের দিন আমি আপুকে ফোন দিয়েছিলাম আর কেমনিতে কথা বলতেছিলাম, তখন আপু বলল যে আপুরও সেদিন ভিডিও ছাড়ার আর কি শিডিউল ছিল, তো আপু সেম ঝামেলার কারণে কিন্তু আপু ভিডিও দিতে পারেনি। তো যাই হোক, গতকালকেও সেম অবস্থায় হয়েছিল আর কি। আপু সে গতকালকেও রিল্যাক্সে ভেবেছিল তার লাইফস্টাইল ব্লগটা শেয়ার করবে, তো সেও যেহেতু ক্যাপকাট ব্যবহার করে তো তারও একই অবস্থা। এক পর্যায়ে গিয়ে গিয়ে আপু নাকি কি বলবো বনবাসে চলে গিয়েছিল ভিডিও দিতে না পেরে। তো যাই হোক, আমি আপুর কথাটা শুনে খুব হাসছিলাম। তো আমারও সেম অবস্থা হয়েছিল। তো আমি তো আর বনবাসে যেতে পারিনি, রাত এগারোটা পর্যন্ত ট্রাই করেছি যে দেখি আমি পারি কি না, কোনোভাবে কোনো কিছু হলো না। তো পরবর্তীতে আমি আর ভিডিও দিলাম না। তো আমি কিন্তু কাইনমাস্টার নামিয়ে যে এটা দিয়ে আমি কখনো ভিডিওর কোনো কাজ করিনি, সেটা দিয়েও অনেকবার চেষ্টা করেছি। অনেক কষ্টে একটা ভিডিও এডিট করে তারপর ভয়েস ওভার করে যখন ভিডিওটা আমি ডাউনলোড দিলাম, দেখলাম যে কোনোভাবেই ভিডিওটা ডাউনলোড হচ্ছে না। এই হলো আমার অবস্থা। তো যাই হোক, নাস্তা করে মেয়ের স্কুলে চলে আসছি আর কি, মেয়ের পরীক্ষা কেন্দ্রে। তো এখন মেয়ে পরীক্ষা দিতে যাবে আর কি। তো বাইরে কিছুটা সময় সবাই দাঁড়িয়ে ছিল। তো এর মধ্যে মেয়ে বারবার বলতেছিল যে আম্মু আজকে কিন্তু আমার জানালার পাশে একটু দাঁড়াবা আর আমি একটু পরপর যেন তোমাকে দেখতে পাই। এই ভিডিওটা ছিল যেদিন মেয়ের আর কি ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা হয় সেদিনের। তো আমি রাস্তার এপার দাঁড়িয়ে আর মেয়ে হচ্ছে রাস্তার ওই পার, ওই যে স্কুলের জানালা দিয়ে মেয়েকে দেখা যাচ্ছে। তো একদম সবার সামনের সিটে কিন্তু জবা বসেছে আর তার সামনে কিন্তু অলরেডি ম্যাম বসে আছে। তো মেয়ে যে আমাদেরকে একটু ঘুরে ফিরে তাকাবে ওইরকম সুযোগ কিন্তু নেই। আমি অনেকটা টাইম আমি আর ওর বাবা কিন্তু একসাথে দাঁড়িয়েছিলাম, কোনোভাবে কিন্তু মেয়ে ঘাড় ঘুরাতেই পারতেছিল না। তো যাই হোক, পরীক্ষা শেষ করে এরপর এই তো বাসায় চলে এসেছি।
আর আজকে যেহেতু জবার আব্বু বাসাতেই আছে, তো ভাবলাম যে জবার আব্বুকে দিয়ে আমার প্রেশার কুকারটা কোনোভাবেই সিটি উঠতেছে না আর কি, প্রেশার কুকারটাতে যে কী সমস্যা হয়েছে আমি জানি না। তো চিন্তা করেছি আজকে প্রেশার কুকারের ঢাকনাটা আর কি তাকে দিয়ে সারিয়ে নিব। বাসায় এসে আমি তাড়াতাড়ি করে আমাদের রুমে চাদরটা উঠিয়ে নিয়েছি। চাদরটা যেহেতু বিছানো হয়েছে অনেক দিন হয়, তো ভাবলাম যে ময়লাও হয়ে গিয়েছে, তাই আর কি চাদরটা তুলে নিলাম। আর বাইরের ওয়েদারটা এত ভালো, তো চাদরটা ধুয়ে দিলে কিন্তু শুকাতে তেমন একটা সময় লাগবে না। আর বাসায় এসে এরপরে যে জায়নামাজগুলো দেখলাম যে ধোয়া হয়েছিল, তো এগুলো এখন আমি মেলে দিব। আর তার সাথে জবার বাবার কিছু কাপড় চোপড় ছিল, সেগুলোও কিন্তু এখন আমি মেলে দিব। আজকে মোটামুটি এনার্জি আছে, এনার্জি আর লস হয়নি। তো এনার্জি থাকার কারণে কিন্তু মেয়ের স্কুল থেকে এসে এই যে কাজগুলো এখন করে নিতে পারছি। দুপুরে রান্নাবান্না নেই, তো রান্নাবান্নাটা গতকালকে একটু বেশি পরিমাণে করেছিলাম, তো চিন্তা করেছি সেটা দিয়ে এই বেলাটা হয়ে যাবে, তাই আর কি এখন আর রান্নাবান্নার ঝামেলা নেই বলে এই কাজগুলো খুব সহজেই করে নিতে পারছি। আর ওয়াশিং মেশিনে কাপড় দিলে না এই একটা সমস্যা, সব কাপড় চোপড় একসাথে জড়ো হয়ে থাকে। তো যাই হোক, এরপর ভিডিওর কথা আবারও বলি। তো কাইন মাস্টার দিয়ে যখন আমি ভিডিও করলাম আর দেখলাম যে ভিডিও কোনোভাবে ডাউনলোড হচ্ছে না, তখন এতটা বিরক্তি আমার মধ্যে কাজ করতেছিল, যার কারণে কিন্তু পরে বিরক্ত হয়ে আমি গতকালকে আর কোনো ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এরপর আমি অন্য একটা অ্যাপস দিয়ে তারপর আবারও ভিডিও চেষ্টা করলাম যে দেখি এই অ্যাপসটা দিয়ে হয় কি না, কারণ আমি যেহেতু ক্যাপকাটে অভ্যস্ত, ওটা দিয়ে আমার ভিডিও এডিট করতে আর কি আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আর ওটা দিয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিও এডিটও করতে পারি। তবে ইদানিং কি হয়েছে জানি না, ক্যাপকাটে কিন্তু প্রচুর ঝামেলা করছে। আমার আপুদের সাথেও কি এমনটা হয়েছে কি না, আমার আপুরা প্লিজ আমাকে জানাবেন তো। তো যাই হোক, সেখানে আমার বড় প্রিয় আপুটাও ভিডিও দিতে পারেনি, আর আমি তো আরও আগে দিতে পারলাম না। তো এইদিকে এই আমার এই যে ব্লেন্ডার মেশিনটা, এটা যেহেতু আমার কিচেন ক্যাবিনেটের উপর এভাবে খোলামেলাই থাকে, তো এটা না এত প্রচুর পরিমাণে তেল কাস্টে জমেছে আর এত ধুলাবালি জমেছে, যদিও ভিডিওতে ওইভাবে দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, তবে ময়লা কিন্তু ভালোই হয়েছে। তো আমি একটু ভিম লিকুইড দিয়ে খুব সুন্দর করে উপর থেকে হালকা করে একটু ডলে নেওয়াতে একদম খুব সুন্দর কিন্তু ক্লিন হয়ে গেল। আর এখন আমি একটা ভিজা রুমাল দিয়ে এটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। শারমিন শিমু আইডি থেকে এই আপুটা কিন্তু প্রতিদিন আমাকে খুব ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকে, আর আপু কিন্তু খুব বড় বড় কমেন্ট করে। তো আপু কিন্তু গতকাল প্রায় রাত সাড়ে এগারোটার দিক, মেবি সাড়ে বারোটা কি বারোটার দিকে আপু কমেন্ট করেছে যে আপু আজকে ভিডিও কই। তো আপু এই যে আমি তো বলেই দিলাম যে কি কারণে আমি গতকালকে ভিডিও দিতে পারিনি।
তো যাই হোক, আমার ব্লেন্ডার মেশিনটা খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। আর এখন কিচেন ক্যাবিনেটের উপরে যে পেপারটা বিছানো আছে এটাই আমি এখন পরিষ্কার করে নিব। তো আমি কিন্তু এই পেপারটা কখনো একেবারে তুলে তারপরে কিন্তু আমি পরিষ্কার করি না। তো এখানে যেভাবে বিছানো আছে এভাবে মাঝে মাঝে একটু ভিম লিকুইড দিয়ে আমি উপর থেকে একটা মাজুনি দিয়ে একটু ডলে নিলে কিন্তু এটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। নুসরাত জাহান চৈতি আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সুন্দর একটি ভিডিও, মাশাআল্লাহ আপনার সবগুলো ভিডিও অনেক সুন্দর হয়। আপু সব কিছু গুছানো দেখান, আমার অনুরোধ একদিন ওয়ারড্রপ আর আলমিরাটা গুছানো দেখাবেন। তো চৈতি আপু, আপনার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আসলে এখন যেহেতু আমি একটু ব্যস্ততার মধ্যে সময় পার করছি, তো মেয়েরই যদিও গ্যাপে গ্যাপে পরীক্ষা হয়, তবে আমার কাজগুলো কিন্তু রেগুলারই এই দেখা যায় রান্না বান্না ঘর গুছাতে গুছাতে আমার সময় পার হয়ে যায়। তো ওয়ার্ড্রপের কাপড় চোপড় আর কি গুছানো দেখাবো, তবে আলমারির কাপড় চোপড় গুছানো কিন্তু কয়েকদিন আগে আমি আমার একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, আপু হয়তো সে ভিডিওটা দেখেননি। তো ঠিক আছে আপু, আমি যদি সময় সুযোগ পাই তাহলে অবশ্যই আপনার সাথে ভিডিওটা শেয়ার করব। আর এদিক থেকে আমার কিচেনের পাশে যে দেয়ালটা আর কি টাইলস করা আছে, তো এটাও আবার আমি একটু মুছে নিলাম। আর কিচেনের উপরে একটা ঘন্টির মতো আর কি লাগানো আছে, দেখলাম ওটাও একটু ধুলাবালি পড়েছে, তো তার সাথে ওটাও আবার একটু ক্লিন করে ফেললাম। আর এখন আমি আমার ব্লেন্ডার মেশিনটাকে জামা পরিয়ে দিব। জামা পরাতে গিয়ে যখন ব্লেন্ডার মেশিনটা তারটা আমি ভালো করে আর কি রাখতে গেলাম, তখনই না একটা পিন আর কি ছুটে গিয়েছে। তো পিনটা ছুটে যাওয়াতে ভাবলাম যে কি অবস্থা হয়ে গেল। তো ব্লেন্ডার মেশিনটা তো আমার যখন তখনই কাজে লেগে যায়। তো আমি কি করেছি, এটা অনেকবার না চেষ্টা করেছি নিজে নিজে লাগিয়ে নেওয়ার জন্য, তো দেখলাম যে না, আমি কোনোভাবেই এটা লাগাতে পারছি না। তো পরবর্তীতে এটা নিয়ে আমি জবার আব্বুর কাছে দিয়ে এসেছি। আর সে যেহেতু এই ধরনের কাজে খুবই পারদর্শী বা এই কাজগুলো সে পারে, তো আমি বললাম যে তুমি এটা লাগিয়ে দাও। তো সে কিন্তু ওই দিক থেকে ব্লেন্ডার মেশিনের সেই আর কি তারটা আর কি ওই প্লাগটার যে পিনটা ছুটে গিয়েছে সেটা লাগিয়ে দিচ্ছে। আর এপাশ থেকে আমি কিছু পাতা কেটে নিয়ে আসলাম, এটা কিন্তু রিয়েলি তো এটা না অনেক ঝাঁকড়া হয়ে গিয়েছে গাছটা, আর ওই দিন শিলাবৃষ্টিতে অনেকগুলো পাতা নষ্ট হয়ে গিয়েছে, তো সে পাতাগুলো আর কি আমি ফেলে দিলাম। আর এই যে আমি সিঙ্গোনিয়ামের সাথে এই প্লান্টটা আর কি রেখে দিলাম, এই গাছের পাতাটা। তো এটা দেওয়ার পর দেখতে বেশ ভালোই লাগছিল। আর এই পাতাটা আমার কাছে এত ভালো লাগে, মনে হয় যে খুবই সুন্দর, একদম কি বলবো সবুজ, একদম পুরো সবুজ, আর দেখতে বেশি ভালো লাগে এই পাতাটা আমার। তবে এই গাছটার নাম না আমি জানি না। তো যাই হোক, গাছটা যেহেতু ঝাঁকড়া হয়েছে সেখান থেকে দুইটা ডাল কেটে আমি দুই জায়গায় দুইভাবে রেখে দিলাম। আর এখন এই যে বিছানা চাদরটা আমি বিছিয়ে নিব। আজকে মেয়ের স্কুল থেকে এসে কিন্তু অনেকগুলো কাজই আমি করেছি। সচরাচর এর আগে দুইটা পরীক্ষাতে আমি স্কুল থেকে বাসায় আসার পর এতগুলো কাজ কিন্তু আমার করা হয়নি। আসলে স্কুল থেকে আসার পর না ওইভাবে আর ভালো লাগে না, কেন যেন খুব ক্লান্তি লাগে। যদিও তিনটা ঘন্টা আমি একদম খুব আরামায়েশ করে বসে খুব গল্প গুজবের মধ্যে কিন্তু সময়গুলো পার করে আসি। তো বাসায় আসার পর কেন যেন খুব বেশি ক্লান্ত ক্লান্তি কাজ করে আর ক্লান্ত হয়ে যায়, যার কারণে কিন্তু ওইভাবে কোনো কাজ করতে পারি না। তবে আজকে কিন্তু অনেকগুলো কাজই আমি করে নিয়েছি। আর এই যে খুব সুন্দর করে কিন্তু সে পিনটা লাগিয়ে দিয়েছে। আর ব্লেন্ডার মেশিনের উপরে আমি জামা পরিয়ে দিলাম। যদিও জামাটা পুরাতন হয়ে গিয়েছে, আমি একটা নতুন জামা সময় সুযোগ করে আর কি বানিয়ে নিব। আর এই পাশ থেকে আমার মেশিনের কাপড় চোপড়গুলো কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। তো মেশিনের উপরে এই কাপড়টা আসলে কতবার যে আমাকে উঠাতে হয় আর কতবার যে এভাবে বিছিয়ে রাখতে হয়, মাঝে মাঝে না ভাবি যে এটা না বিছালে কি হয়। তবে যেহেতু কালো, আমার ওয়াশিং মেশিনটা একদম ধুলো পড়ে অবস্থা খারাপ হয়ে থাকে, তাই আর কি মেশিনের উপরে ওই কাপড়টা না বিছালেই নয়, তাই আর কি বিছিয়ে রাখি। আর এই পাশ থেকে কিন্তু যে কাপড়গুলো আমি মেলে দিয়েছিলাম সেগুলো যখন যেটা শুকিয়ে গিয়েছে আগিয়ে এনে ওগুলো ভাঁজ করে ফেলেছি। আর এখন জায়নামাজগুলো ভাঁজ করে নিচ্ছি। মোটামুটি ঘরের অনেক কাজই করা হয়ে গিয়েছে। আর এর মধ্যে জবার আব্বুকে বলছিলাম যে প্রেশার কুকারের ঢাকনাটা তুমি লাগাও, সে কিন্তু এই এক ঘন্টা যাবৎ এটা নিয়ে এত চেষ্টা করতেছে, কোনোভাবে সে এটা ঠিক করতে পারতেছিল না। তো আমি কিন্তু বারবার তাকে বলতেছিলাম তুমি ইউটিউবে সার্চ দাও যে প্রেশার কুকারের সিটি না উঠলে কিভাবে সিটি উঠানো যায়, এইভাবে বলে তুমি সার্চ দাও, দেখো অনেক ভিডিও চলে আসবে। সে কোনোভাবেই ওই আর কি ভিডিও দেখবো না, সে নিজের মতো নিজে কেরামতি করছে। তো পরবর্তীতে আমি এসে এই যে তার ফোনে কিন্তু অলরেডি আমি সার্চ দিয়েছি, আর সেখানে কিভাবে কেন সিটি ওঠে না সেই ভিডিওগুলো আর কি দেখছিলাম। তো পরবর্তীতে দেখলাম যে এই যে যেই নাটটা আর কি টাইট দেওয়া হচ্ছে, এটা কিন্তু নতুনটা আমি লাগিয়ে নিয়েছি, আর পুরাতনটা একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। পুরাতনটা একেবারে নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু ওইভাবে সিটি উঠতেছে না। আর আরেকটা সমস্যা হচ্ছে এই যে রাবার, এই রাবারও যদি নষ্ট হয়ে যায় তাহলে এই রাবারের কারণেও কিন্তু অনেক সময় প্রেশার কুকারে সিটি ওঠে না। তো আমি যখন প্রেশার কুকার কিনি তখন এক্সট্রা কিন্তু আমাকে এই রাবার আর ওই সিটি ওঠার ওই ছোট্ট ওই জিনিসটা আর কি আমাকে দোকান থেকেই দিয়ে দিয়েছিল। তো সে যেহেতু এতক্ষণ যাবৎ চেষ্টা করতেছিল, আমার মাথায় ছিল না যে এটা লাগালে ঠিক হবে কি না, বা আমি জানতাম না। যখন আমি ভিডিও দেখি, ভিডিও দেখে সাথে সাথে এগুলো এনে তার কাছে দেই আর বললাম যে তুমি এগুলো লাগিয়ে দেখো। তখন আর কি সে জবার আব্বু বলতেছিল যে আরও আগে দিলে আরও আগেই তো এটা ঠিক হয়ে যেত, তো এটা কেন দিলে না? তো আমি বললাম যে আমি তো জানি না যে এটার কারণে সিটি ওঠে না। তো যাই হোক, এরপরে পুরাতনটা খুলে পুরাতন রাবার আর পুরাতন ওই ছোটোটা কি বলে আসলে আমি তো নাম জানি না, ওটা খুলে নতুনগুলো লাগিয়ে নিয়েছি। আর এখন প্রেশার কুকারের উপরে এই মাথাটাও লাগিয়ে নিলাম। তো এখন দেখি যে প্রেশার কুকারে সিটি উঠে কিনা। তো আলহামদুলিল্লাহ বলে প্রেশার কুকারে এই যে বসিয়ে দিলাম। তো দেখলাম যে না, প্রেশার কুকারে সিটি উঠবে। জবার আব্বু ভয়ে কিন্তু অনেক দূরে দাঁড়িয়ে আছে আর আমি প্রেশার কুকারের সামনে দাঁড়িয়ে আছি আর আল্লাহ আল্লাহ করতেছি। তো এর মধ্যে দেখলাম যে না, প্রেশার কুকারে সিটি উঠে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার প্রেশার কুকারটা কিন্তু ঠিক হয়ে গেল আর আমার কাছে খুব ভালো লাগতেছিল। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যাদের প্রেশার কুকারে সিটি ওঠে না, তারা চাইলে কিন্তু এভাবে প্রেশার কুকার ঠিক করে নিতে পারেন। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।